সাদিক কায়েমের কাঁধে হাত রেখে দাঁড়িয়ে আছেন একজন অচেনা নারী। ডাকসু নির্বাচনে তার বিজয়ের পর এমন এক ছবি সামাজিক মাধ্যমে ব্যাপক ছড়িয়ে পড়েছে। ছবিতে তাকে একজন মধ্যবয়স্ক নারীর সঙ্গে দেখা যায়, যা ঘিরে নানা আলোচনা ও বিতর্ক তৈরি হয়। অনেকে সেটিকে নেতিবাচকভাবে প্রকাশ করার চেষ্টা করেছেন। তবে একটি অনুসন্ধানী ভিডিও প্রকাশ হওয়ার পর ওই নারী সম্পর্কে প্রকৃত তথ্য সামনে আসে। অনুসন্ধানে জানা যায়, ওই নারীর নাম জিনাত আশরিন। তিনি দেশের শীর্ষস্থানীয় ইংরেজি দৈনিক ডেইলি স্টারের একজন সাংবাদিক। তার আরও একটি পরিচয় আছে। জিনাত আশরিন জুলাই গণঅভ্যুত্থানের আড়ালের নায়কদের মধ্যে অন্যতম। আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়েরের এক প্রতিবেদনে তাকে কনফিডেন্ট বা বিশ্বস্ত ব্যক্তি হিসেবে উল্লেখ করা হয়েছিল। প্রতিবেদনে বলা হয়, ২০২৪ সালের জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলনের সময় তিনি নিরাপত্তা, পরিকল্পনা ও যোগাযোগ ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। সায়েরের প্রতিবেদন অনুযায়ী আন্দোলনের সময় ছাত্রনেতাদের নিরাপদ আশ্রয়, যোগাযোগ, কর্মসূচি নির্ধারণ এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে সমন্বয়ে সরাসরি যুক্ত ছিলেন জিনাত আশরিন। তিনি ওহিদ আলমের সঙ্গে যোগাযোগ করে আন্দোলনকারীদের জন্য একটি নিরাপদ স্থান নিশ্চিত করেন। আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ থাকলেও সাদিক কায়েম ৯ দফা দাবি নিজ হাতে লিখে বিভিন্ন সংবাদ মাধ্যমে পৌঁছে দেন। সাদিক ও অন্যান্য নেতারা যখন লিফলেট বিতরণের পরিকল্পনা করেন, তখন জিনা সেটিকে সময়োপযোগী নয় বলে বাতিল করতে বলেন এবং বিকল্প কর্মসূচির পরামর্শ দেন। এমনকি আন্দোলন ধীর করার গোপন চেষ্টার খবর পেয়ে তিনি সাংবাদিক শফিকুল আলমের মাধ্যমে সংশ্লিষ্টদের সতর্ক করেন। ডাকসু নির্বাচনে সাদিক কায়েমের জয় নিশ্চিত হওয়ার পর জিনাত তাসরিন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি আবেগঘন বার্তা লেখেন, যেখানে তিনি তাকে আমার ছেলে বলে সম্বোধন করেন। লেখায় তিনি উল্লেখ করেন, তোমার দারুণ বিজয় দেখে আমি যেন গর্বিত অভিভাবক বোধ করছি। প্রথম দিন থেকে জানতাম তুমি এক অমূল্য রত্ন। তুমি যেন সবসময় বিনয়ী, সংযমী ও শ্রদ্ধাশীল থেকো। এই বার্তাটি প্রকাশের পর ভাইরাল ছবিটি নিয়ে যাবতীয় জল্পনা কল্পনার অবসান ঘটে। আন্দোলনভিত্তিক সংগঠন আপ বাংলাদেশের সদস্য সচিব মোহাম্মদ হিজবুল্লাহ আরফিনও বিষয়টি নিয়ে ফেসবুকে লেখেন, যা বিভ্রান্তি দূর করতে সহায়তা করে। বলা যায়, অনেক চেষ্টা করেও সাদিক কায়েমের মতো নেতাদের দমিয়ে রাখা যায়নি, বরং সময়ের পরীক্ষায় তাদের নেতৃত্ব, সাহসিকতা ও সাংগঠনিক দক্ষতা আরও সুস্পষ্টভাবে সামনে এসেছে। আন্দোলনের সময় তার পাশে ছিলেন একজন অভিজ্ঞ সাংবাদিক, যিনি শুধু কনফিডেন্টই নন, ছিলেন এক নীরব কাণ্ডারি। জিনাত আশরিনের সাংবাদিকতা শুধু একটি পেশা নয়, বরং দায়িত্ববোধ আর সাহসের এক অনন্য উদাহরণ। সংবাদ জগতে নারীদের উপস্থিতি এখন অনেক ক্ষেত্রে সীমিত হলেও তিনি সে বাধা ভেঙে সামনে এগিয়ে এসেছেন। অশান্ত রাজনৈতিক পরিস্থিতি হোক কিংবা আন্দোলনের উত্তপ্ত মঞ্চ, জিনাত আশরিন সবসময় ঘটনাস্থলে উপস্থিত থেকে মানুষের কাছে সত্য তুলে ধরার চেষ্টা করেছেন। একজন সাংবাদিক হিসেবে তিনি জানতেন, ঝুঁকি থাকলেও সংবাদ সংগ্রহ বন্ধ করা যায় না, আর সেখানে প্রকাশ পেয়েছে তার নির্ভীক মনোভাবের। নারী হয়েও তিনি কখনো ভয় বা সংকোচকে প্রাধান্য দেননি, বরং প্রতিকূল পরিবেশে দৃঢ়ভাবে দাঁড়িয়ে দেখিয়েছেন সাহস আর দায়িত্ববোধ থাকলেও নারীরা সমান দক্ষতায় মাঠে কাজ করতে পারে। তার কাজের আরেকটি বড় দিক হল মানুষের আস্থা অর্জন করা। পাঠক ও দর্শকরা তাকে শুধু তথ্যবাহক হিসেবে দেখেনি, বরং একজন সচেতন কণ্ঠস্বর হিসেবে চিনেছে। অনেক ক্ষেত্রে সমালোচনা বা বিরূপ প্রতিক্রিয়া আসলেও তিনি দমে যাননি, বরং আরও দৃঢ়তার সঙ্গে কাজ চালিয়ে গেছেন। এই মানসিক শক্তি তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করে, বিশেষত তরুণ সাংবাদিকদের মনে সাহস যোগায়, যাতে তারা সাংবাদিকতার মতো চ্যালেঞ্জিং পেশায় নিজেদের জায়গা করে নিতে পারে। সর্বোপরি জিনাত আশরিনের সাংবাদিকতা প্রমাণ করে যে সংবাদপত্র বা মিডিয়ার শক্তি শুধু শব্দে নয়, বরং মাঠে থাকা সাহসী কণ্ঠে।